শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি গোলা রুটি। তো এইটা হচ্ছে ডালটা খোসা সমেত ছিল বলে এরকম করে দেখো, এরকম কালো কালো লাগছে আর কি। আর চালটা মা বেশিক্ষণ ভিজিয়ে রাখিনি, কিন্তু খেতে দারুণ হয়েছে। দেখো আমি হাফ খেয়েছি। আর নিয়েছি চা, তো এর সাথে ভালো লাগে আলুর তরকারি, আর না হলে গুড়। তো চা দিয়েই খাই, যা পেয়েছি আর কি। গত দুদিন ভিডিও করতে পারিনি, মেয়েরও শরীর খারাপ ছিল, তার মধ্যে নকুর পরীক্ষা আছে সামনে, পড়া, ভীষণ ব্যস্ত রয়েছি আমি। তোমাদেরকে আর কিভাবে ভিডিও দেব না দেব সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, দুদিন পরে আজকে ভিডিও করার একটু চান্স পেলাম যে না একটুখানি ভিডিও করি। আজকে রবিবার, এখন বাজে সকাল 10টা, 9টা 9:30 নাগাদ গেছে পড়তে দুজনে মিলে। আজকে সকালবেলা পড়া শুধু একবারই আছে, আর বিকেলবেলা পড়া নেই। তো চলো বন্ধুরা, আমি এটা খেয়ে নিই, এটা আমার মা করেছে, চা দিয়ে খাবো। আর গেছিলাম চিকেন আনতে, তো চিকেন নিয়ে এসেছি। আর বাবার জন্য আজকে এখনও মাছ আনা হয়নি। আর একটু আলু আনতে হবে, আলু রসুন এগুলো বাড়ন্ত আছে, তো সেগুলোও আনতে হবে। চলো এটা খেয়ে সেগুলো আনি, তারপরে রান্না বান্না সঙ্গে থাকবো। আজকে আমাদের হবে মাংস, তাই মা করেছে এদিকে দেখো কুদুরি আলু ভাজা আর ডিমের মামলেট। এগুলো হচ্ছে বাবার জন্য ডিমের মামলেটগুলো। এদিকে দেখো ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে একটা একটু রস রস মতন হবে, এর মধ্যে ডিমগুলো ছাড়া হবে। আর এদিকে মাংসর আলু মাই ভেজে রেখে দিয়েছে। আর এইখানে যে মাংসর মশলা, মানে পেঁয়াজ রসুন টমেটো সব পেস্ট করা।
আবার খেয়ে গরম করে রাখলো।
ও
মামা খাবে বলে খেয়ে উঠে গরম করলো আবার।
হ্যাঁ বন্ধুরা, 6টা মতন বাজে, সন্ধে দিলাম, একটুখানি শুয়েও ছিলাম খাওয়া দাওয়ার পরে। আর আজকে দুপুরবেলা রান্নাবান্না তোমাদের সাথে কিছু তেমন শেয়ার করতে পারিনি, শুধু মাংসটা দেখালাম। আর বাবার জন্য হয়েছিল একটু, হ্যাঁ একটু কিছু দেখিয়েছিলাম, যাই হোক ভুলে যাচ্ছি জানো তো, একদম এত টেনশন না। তো যাই হোক, দেখো এখন কি বানাচ্ছি মেয়েদের জন্য। দেখো বন্ধুরা, সুজি, খাওয়ার সোডা, কফি পাউডার, চিনি আর আরেকটা জিনিস দেবো ময়দা। তো পরিমাপ কিছুই বলছি না তোমাদেরকে, একদম আন্দাজে করব আমি, ঠিক আছে? তো কি করছি দেখো, সুজিটা গুঁড়ো টুড়ো কিচ্ছু করবো না। তো ঢালি সুজি ঢালি, সুজি ঢালি, থাক আর দেবো না, একটুখানি রেখে দিই, ঠিক আছে? তো সঙ্গে থাকো, এবার পরপর দিই, তোমরা দেখো। দেখো 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা। তো তোমাদেরকে তো বললাম যে কোনো মাপ বলবো না, তাও এটা বললাম। আর এদিকে দেখো দিয়ে দিচ্ছি চিনি একদম আন্দাজ মতন, একটুখানি নুন।
আর একটুখানি গর্ত মতন করে নিচ্ছি। এবার দেব তেল, একটু দুধ নিয়ে। তো বন্ধুরা আমি দেখো দিয়ে দিলাম খাওয়ার সোডা বা বেকিং সোডা। তো এতটা দিলাম কারণ হচ্ছে আমি বেকিং পাউডার দেবো না, তাই। দেখো এটা খোলতো, দেখো চা এনে রেখেছি, চা ঠান্ডা হয়ে গেছে, মা না দুধ চা করেছিল, আর একটুখানি দুধও দেবো, দিয়ে দে।
দিয়ে দেবো সব।
কফিটা একটুখানি ফ্লেভারের জন্য দিলাম, আর দিয়ে দিলাম দুধ। হ্যাঁ, দেখি ব্যাটারটা কেমন হয়, যদি শক্ত হয় তাহলে একটু বন্ধ হয়ে গেল ইয়েটা, যদি একটু শক্ত হয় তাহলে দেবো জল, আর যদি নরম হয়ে যায় তাহলে একটু সুজি দেবো ওখানে। তো নৌকো ধরেছে, তো আর এরকম করলে হবে না, বেশ ভালো করে ফেটাতে হবে জানিস তো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, শক্তই হয়ে যাবে, পরে আসছি। তো বন্ধুরা আমি যখন বড় কেক বানাই আমার বর ভীষণ বকে, তো তাই জন্য বড় কেক আমার বানানোই হয় না জানো তো। বড় বড় কেক বানাতে খেতে ভীষণ ভালোবাসি, তবে ক্রিমটা একদম এ করি না, বানাই না, পারি না জানো তো। যাই হোক না, মানে শিখার এটা নেই, শিখলে ঠিক পারতাম আর কি, শিখি না। তো একটু জল লাগবে না, একটু জল দে আর তোমার সঙ্গে থাকো। তো বন্ধুরা আর একটু না জল লেগেছে এই মগের, হ্যাঁ নকু নিয়ে এসেছিলো এই মগের এক মগ জল, আমি হাফের থেকেও একটু বেশি জল দিয়েছি এর মধ্যে। দেখো চামচটা ডুবে গেল। তো একটুখানি গুলাই, দেখছো ব্যাটারটা কেমন হয়েছে। তো এই দেখা, তো দেখো এই বড় থালাটাই ওপরে না, এই থালাটাই রয়েছে, তো এই থালাটা দিয়ে দিয়ে দিলাম চাপা 10 মিনিটের জন্য, হ্যাঁ 10 মিনিটের জন্য। চলো চাটা খেয়ে নিই ততক্ষণ। তো দেখো বন্ধুরা চলে এসেছি, 10 মিনিট কি 15 মিনিট কাটিয়ে আসলাম জানো তো। 15 মিনিট পরে আসছি, দেখি আর একবার ফাটাই, মানে এরকম করে করে ফাটাবো আর কি। নাটক করিস না, যা গিয়ে পড়তে পার যা। যা একদিন ঘুম থেকে উঠেছিল, উঠে কি কান্না, বাবা নিয়েছে তাও হচ্ছে না। বস না ওখানে বস।
চল পড়বি চল।
তো চলো, এই তুই যা। এটা গরম করে নিয়েছি, তো এর মধ্যেই করবো। তো একটা শুকনো ন্যাকড়া নিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। আর দাঁড়া দাঁড়া, একটু তেল
মা এটা জানলি না।
এই ন্যাকড়ার মধ্যে লাগিয়ে সব জায়গায় একটু লাগিয়ে নেবো।
এদিকে লাগাও।
ওহো হ্যাঁ, ও নীলু বললো বলে তাই। আর এদিকে দেখো কত সুন্দর বাবলস হয়েছে, এইখানটা দেখা, দেখো।
না না,
তো ব্যাটারটা দেখছো?
এদিকে আনো।
তো চলো এক চামচ এক চামচ করে দিতে থাকি। জয় মা অন্নপূর্ণা, যেন ভালোভাবে ওঠে। তো চলো একটু একটু করে দিই, এটা ফোলারও ব্যাপার আছে তো, আর একটু অল্প করে দিলেই ভালো হতো।
এক চামচ ভর্তি দিয়ে দাও।
না না, এক চামচ ভর্তি দিলে হবে না, ফুলবে না। দেখো বন্ধুরা সব দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে ওর ঢাকনা, তো ঢাকনাটা চাপা দিয়ে দিই। চলো আবার পরে আসছি। সোনা কেমন লাগছে খেতে?
ভালো আছে।
এদিকে তাকা, ভিডিওর দিকে তাকা, কেমন লাগছে?
ভালো, খুব ভালো হয়েছে।
তো দেখো বন্ধুরা খুব ভালো বলতে একটু তো কিছু কমই হবে। এই দেখো এরকম হয়েছে। আসলে কড়াটা ঠিক মানে ভালো না। এই দেখো,
ওটা আমি রান্না করেছি। না, এটা এটা হাত দেবে না।
নকু চলে গেছে বলে আমি আর আগের ভিডিওটা করতে পারিনি। মানে ভীষণ সাবধানে একটু এরকম করতে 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 তো তোমাদেরকে আমি একটা উল্টে দেখাচ্ছি, আর বাদ বাকি তোমরা বুঝে নিও। কড়াইটা না ঠিক ভালো ননস্টিক না, তো এরকম করে করে দেখো আর কোনটা করি, এটা করি। উপরেরটা কাঁচা থাকছে কিন্তু নিচেরটা না ইয়ে হয়ে যাচ্ছে।
বাবাকে
তো দেখো এরকম করে উল্টে উল্টে দিচ্ছি একটা একটা করে, ঠিক আছে।
ঠান্ডা হয়ে গেলে এ হয়ে যাচ্ছে শক্ত।
ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা হয়ে গেলে তো শক্ত হয়ে যাচ্ছে এরকম।
তা ঠান্ডায় তো খাই এগুলো, শুকনো, তাই না? আমরা তো হ্যাংলামি করে নিই।
হ্যাঁ সে তো ঠিক কথা। হ্যাঁ তো দেখো এরকম করে করে দেখ ভালো করে দেওয়া হচ্ছে না, তো এরকম করে করে সব আমি করে নিচ্ছি। আর এই দেখো খাবারটা দেখো, অনেকগুলো খাবার আমরা খেয়েও নিয়েছি। তো এই দেখো তার ক্যামেরা তো ভালো দেখা যাচ্ছে না।
দিদি বললো হয়ে গেল।
এই দেখো দেখছো গরম কিন্তু, তাও কত ভালো লাগছে খেতে।
না গরম না,
না না একটু গরম তো আছে না, এরকম তো এই জিনিসগুলো খায় না।
না একটু গরম আছে কিন্তু ঠান্ডা অনেক আছে।
তো সুজিটা যদি আমি আরও একটু মিক্সি করতাম আরও ভালো হতো। তো সুজিটা একদম ভাবলাম মিক্স না করেই করি, তো দারুণ লাগছে খেতে, খারাপ না।
বাবাকে একটা
খাবো না বন্ধু,
মাম্মা গরম গরম কেন, ঠান্ডাই করে দাও।
না না, গরম গরম খাওয়া ভালো।
এটা কি খেয়েছিস?
আরে
হুম, শো শো শো।
তো বন্ধুরা চলে এসেছি মশারির ভেতরে। আর একজন দেখো এখন পান চিবাচ্ছে, ও পান টান খেয়ে তারপরে আবার ঢুকবে মশারির মধ্যে। তো তোমাদের বললাম টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।